রাস্তায় যাচ্ছিলাম, এক প্রতিবন্ধীর বাসায় যাব, যাওয়ার সময় হঠাৎ করে এই ঘরটা আমার চোখে পড়লো। হ্যাঁ, এবং একটা হুইল চেয়ার দেখে আমি দাঁড়াইলাম। সত্য কথা, হুইল চেয়ারটা দেখে আমি দাঁড়ানোর পরে আমি চিন্তা করলাম যে আসলে ভিতরে কিছু আছে কিনা, আমি দেখি একটু কেউ আছে। এই হচ্ছে একটা ঘর, এখানে একজন মানুষ বসবাস করে। একেবারে এটা হচ্ছে আপনার চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যাওয়ার যে রাস্তা, এই রাস্তার ঠিক এই জায়গাটাতে। হ্যাঁ, আচ্ছা, ইনি হচ্ছে সেই মানুষ, প্রতিবন্ধী। হ্যাঁ, ইনার যেহেতু হুইল চেয়ার আছে তার মানে ইনি প্রতিবন্ধী। আসলে ইনাকে দেখাশোনা কে করে আমি তাও জানি না। এক একটা নোকের অবস্থা দেখছেন, নোকের অবস্থা দেখেন। এই ভাইয়া, এ কাকা, এ কাকা, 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 এ কাকা, প্রতিবন্ধী। হ্যাঁ, উনি মনে হয় নড়তেও পারতেছে না, মুরব্বী। হ্যাঁ, এবং ওনার বয়স তো অনেক। হ্যাঁ, আচ্ছা একটু সামনে থেকে যাই দেখি ওনার এই অবস্থা কেন, আসলে উনি কি করে এখানে, ওনাকে কে রান্না করে দেয় আর উনি এখানে কি খায়? হ্যাঁ, মুরব্বী তো। হ্যাঁ কাকা, বয়স্ক মানুষ, আহারে জীবন। হ্যাঁ, এটাও একটা মানুষের জীবন হইতে পারে। এখানেই একজন মানুষ থাকে এইভাবে। কাকা, আহ উনি মনে হয় ঘুমায় পড়ছে। আচ্ছা, উনি ঘুমাইলে ওনাকে ঘুমের ডিস্টার্বটা আপাতত না করি। পাশাপাশি এখানে তো খাবারেরও কিছু নাই। হ্যাঁ, খাবারের কিছু আছে, ওই যে শুকনা খাবার আছে কিছু। হ্যাঁ, আমি জানি না যে ইনি আসলেই ঘুম থেকে উঠে আসলে কি খায় এই ধরনের মানুষগুলা। হ্যাঁ, এই ধরনের মানুষের জন্য দেখি দোকানদার যারা আছে একটু জিজ্ঞাসা করি। এই ভাই, এখানে যে মানুষটা থাকে ইনি কতদিন যাবত এখানে?
খাবার অভাব নাই এখানে, অনেক দিন যাবত এখানে থাকে, এখানে খাওয়া, এখানে খাওয়া।
উনি কি এখানেই থাকে? প্রতিবন্ধী নাকি? প্রতিবন্ধী নাকি?
না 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 না, উনি একজন কবিরাজের মতো।
কবিরাজের মতো। উনি কি এখানে?
অনেকে আসে পানি পানি পড়া নেয়, অনেকে এসে পানি পড়া নেয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আইসে ইনার কাছ থেকে পানি পড়া নেয়। আহারে দুনিয়া। হ্যাঁ, মানে পীর পীর ভাবে ওনাকে নাকি?
আসলে সত্যি কথা বলতে কি, অনেক বড় বড় মানুষ আসে,
পীর পাবে না মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মানুষ আছে,
অনেক বড় বড় লোক আসে, অনেক দূরান্ত থেকে লোক আসে ওনার কাছে।
এসে ওনার কাছ থেকে পানি পড়া নেয়।
এখন ওনার কাছ থেকে কি কি নিয়ে যায় একমাত্র আল্লাহ মাহবুব যেন আমরা জানি না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহারে আহারে দুনিয়া।
তবে আপনার মাইক্রো নিয়ে আসে, হাইস নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে আসে, সিএনজি নিয়ে আসে, বিভিন্ন জায়গার থেকে লোক আসে।
অনেকজন আছে।
এখন ভাই আল্লাহর ইচ্ছা, এখন একজনের দ্বারা একজন উপকার হইতেও পারে, কথা বুঝতে পারছেন? তবে আমরা এখান থেকে অনেক দীর্ঘদিন থেকে এখানে দেখি উনি, আমি কোনো ওনাকে কোনোদিন প্রস্রাব করতে উদা দেখতে দেখি নাই।
আচ্ছা,
ওই যে শোয়া অবস্থায় দেখি, বসা অবস্থায় দেখি, ওই অবস্থায় আছে।
উনি প্রস্রাব পায়খানা কই করে?
আর একমাত্র আল্লাহ মাহবুব জানে, আমরা বলতে পারি না। আমার চোখে আপনি এখনো দেখিনি আজ পর্যন্ত।
আবার মাঝে মাঝে
মানে প্রস্রাব পায়খানা কোথাও দেখেন নাই?
না, সেটা বলতে পারবো না ভাইয়া,
সপ্তাহে একবার গোসল করতে যায়, ওদিকে ভিতরে একজন নিয়ে নেওয়া যায়, গোসল করে আবার নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ,
সপ্তাহে একবার গোসল করতে যায়।
কেউ নিয়ে যায়, একা যাইতে পারে না, তার মানে অসুস্থ আর কি, হাঁটতে পারে না না?
না না না, না না, হাঁটতে পারে না।
ও আচ্ছা, তাহলে উনি পায়খানা টায়খানা করে কই?
এই একমাত্র উনি জানে, আল্লাহ জানে। কেউ দেখেও না কোনোদিন।
না আপনার দোকান তো এটা না ভাই,
না,
এটা অসম্ভব।
আপনার দোকান তো এটা।
এটা আমি দেখি যে মাঝে মাঝে দশ দিন পনেরো দিন পরে পরে একটা ভ্যান গাড়ি নিয়ে যায়, নিয়ে যায় গা গোসল দিয়ে আবার আসে।
আচ্ছা,
আবার আসে।
কে নিয়ে যায় সেটা?
এটা কোনো নির্ধারিত নাই।
এটা ওই যে বিভিন্ন ভ্যান গাড়ি পাইলে ভ্যান গাড়ির উপরে যায়, টাকা দেওয়া যায়,
টাকা দেয় ও, ওদেরকে টাকা দেয়, ওরা নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, উনি ইচ্ছা করে যায় আর কি, না?
গোসল টোসল করে আবার আসে।
আবার
বসেন বসেন,
আচ্ছা, না বলবো না, আমরা যাচ্ছি এক জায়গায়, হঠাৎ করে চোখে পড়লো জিনিসটা,
এটা দীর্ঘদিন থেকে ভাইয়া।
দীর্ঘদিন থেকে না? আচ্ছা যাই হোক, ঠিক আছে ভাই, হ্যাঁ আল্লাহ ভরসা। আমি আরো পনেরো বিশ দিন পরে আসবো। হ্যাঁ, আপনি একটু ওনার বিষয়ে একটু তথ্য আপনি একটু সংগ্রহ করে রাখেন তো, যে উনি খায় কি, হ্যাঁ, বা ওনার
আমি ওনাকে কোনোদিন ভাত খেতে দেখি নাই, শুধু ফল ফলান তো।
ফল ফলান্তি খায়, মানে অনেকেই দিয়ে যায় আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিরা টিরা এগুলা খায় আর কি।
ও
আমি ওনাকে ভাত খেতে দেখি নাই আজ পর্যন্ত, শুধু ফল ফলান তো।
ভাত খায় না, না মানে ফল ফলান্তি খায় আর কি।
আর মহিলা একটা সেবা যত্ন করে, একটা মহিলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু ওনার ইয়াটা নিব, হ্যাঁ আপনি পনেরো বিশ দিন পরে, ঠিক আছে?
আচ্ছা, আমি চাবি রাখলাম কই?
হ্যাঁ চলো দেখি। আচ্ছা যাই হোক, তা আমি যেটা ভাবছিলাম বিষয়টা কিন্তু আসলে তা নয়। এই ধরনের মানুষের কাছ থেকেও এখনো মানুষ তাবিজ কবজ নিয়ে যায়। আহ আসলে আমরা যে কোন যুগে বাস করতেছি, আমার খুব মায়া লাগলো। আমি ভাবলাম যে দেখি যেহেতু প্রতিবন্ধী কিছু একটা করা যায় কিনা, খাবার টাবার দেওয়া যায় কিনা। তবে এই যে কমলা ছাল টালও আছে কিছু, তবে আমার কাছে হ্যাঁ এই যে যেগুলা কিসের ছাল, এই যে এগুলা মনে কোনো ফলের ছাল। তো দেখে যেটা মনে হইলো যে না, উনি চলাফেরা রাজকীয়ই করে, হ্যাঁ, এবং পানি পড়া টড়া দেয়, হ্যাঁ এই হচ্ছে উনি। যাই হোক, আমি জানি না কার ভিতরে কি ধরনের ক্ষমতা আছে, তবে এই জায়গাতে বসবাস করাটা তো কঠিন ব্যাপার। একটা ভ্যান গাড়ির মধ্যে যে রোদ, যে গরম, হুম, তবে অনেকদিন এই ধরনের লোকের সাথে কাজ করে অভিজ্ঞতা আছে, যেটা মনে হইল যে এই যে ইনি, উনি একজন মানসিক ভারসাম্যহীন। উনি মানসিক ভারসাম্যহীন ছাড়া এই জায়গাতে একজন সুস্থ মানুষ কোনোভাবেই থাকতে পারবে না, নাকি? সুস্থ মানুষ থাকতে পারবে এখানে? থাকতে পারবে না। তো ঝাড়ফুঁক দেওয়ার আগে একটু চিন্তা করবেন যে কার কাছ থেকে ঝাড়ফুঁক নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।